নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে আমি যে তারাপীঠে পুজো দিয়েছিলাম সেই ভিডিওটা নিয়ে আসছি। তো তারাপীঠে যখন পুজো দিতে গেছিলাম সেই সময় আমি ক্যামেরা নিয়ে ঢুকিনি ভেতরে। পুজো দিয়ে এসে পরে আমি সবাইকে নিয়ে আবার মন্দিরের ভেতরে ঢুকেছি, তো সেটাই আপনাদের সামনে নিয়ে আসছি। আমার সঙ্গে আছে রাই, রাহি, ওর বাবা আর ওর কাকাই। তো দুজনের কোলে দুজন রয়েছে আর আমার হাতে ক্যামেরা রয়েছে। এই হচ্ছে তারাপীঠের মন্দিরের সামনেটা, আর মন্দিরটাও দেখাচ্ছি। আর দেখুন কত লোক দাঁড়িয়ে আছে। সবথেকে খারাপ লাগলো এখানে পান্ডাদের, জানেন তো। পান্ডারা এত মানে মাথা খারাপ করে দেওয়ার মতন অবস্থা করে দেয়, মানে কি আর বলবো। এরা মানে টাকা ছাড়া কিচ্ছু চেনে না। আমার তো এদের ব্যবহার খুবই খারাপ লেগেছে। যারা গেছেন তারা এর ভুক্তভোগী। এই দেখুন আমার পুজো দেওয়া হয়ে গেছে, কপালে হচ্ছে আলতা দিয়ে একটা টিপ পরিয়েছে, সেই টিপটা। আর এবার আমি মায়ের মন্দিরে একদম ভেতরে ঢুকে মাকে ছুঁয়ে পুজো করে এসেছি। আর তার জন্য আমাকে 500 টাকা দিতে হয়েছে। মানে ওখানে ঢুকতে গেলে হয় 500 টাকা নয় 300 টাকা দিয়ে আপনার ভেতরে ঢুকতে হবে। আর এই দেখুন আমার রাইকে, রাইয়ের বাবার কোলে বসে আছে। ওই দেখুন নম নম করছে ঠাকুরকে, দেখছেন রাই? দেখুন ঠাকুরকে যে নম করতে হয় সেটাও জানে। আর রাহি ওর কাকাইয়ের কোলে রয়েছে। আমার সব থেকে খারাপ লাগলো কি জানেন তো, 500 টাকা দিয়ে টিকিট করে ভেতরে ঢুকে দেখছি 300 টাকার লাইনও যা, 500 টাকার লাইনও তাই। তাহলে বলুন শুধু শুধু আমার টাকাগুলো গেল। এই হচ্ছে ভেতরের মন্দিরের ভেতরটা, একবার ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবাই মাথায় করে ডালা নিয়ে দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে। আর লাইনের তো মানে সিস্টেমটা খুবই বাজে, যারা ওখানে আছে জানি না তারা ভগবানকে নিয়ে কি করছে জানি না। আর চলুন একবার শিব মন্দিরটাও দেখিয়ে আনি। এই হচ্ছে বাবা ভোলানাথের শিব মন্দির। দেখুন এখানেও ফটো তুলতে দেবে না, কীরকম ব্যবহার এদের। আর এই রাতের বেলার অন্ধকারে যাই হোক হালকা করে করে বোঝা যাচ্ছে। মন্দিরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, সকালবেলা আপনাদের ভালো করে দেখিয়ে দেব। তো এই হচ্ছে প্রচুর লোক, যেহেতু শনিবার আর তার আগের দিন রটন্তী কালী পুজো হয়ে গেছে, এই কারণে ভিড়টাও একটু বেশি। আর এই হচ্ছে সকালবেলা আমি মন্দিরের দিকে ঢুকছি। দেখুন আস্তে আস্তে করে এই ভেতরে ঢুকে, এই সকালবেলাটা বোঝা যাচ্ছে ঠিকই, কিন্তু ভিড়ের জন্য এভাবে মানে এত লোক বেড়ে গেছে যে সেরকমভাবে দেখানো যাচ্ছে না। আর দূর থেকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে শিব মন্দির। তো শিব মন্দিরের সকালবেলা ঢুকবো না, কারণ প্রচুর লোক আছে, রাতে আপনাদের দেখিয়েছিলাম। আর এই হচ্ছে সামনে নাট মন্দির, এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকে, কিন্তু কিছুই হয় না লাভ, দেখা যায় না। পান্ডারা এমনভাবে দাঁড়িয়ে থাকে মন্দিরটাকে ঘিরে যে কিছুতেই দেখা যায় না। ওই দূর থেকে যা একটু হয়তো যদি কখনো আপনার কপাল ভালো হয় তাহলে দেখতে পাবেন, নয়তো ভেতরে ঢুকেই দেখতে হবে, হয় 300 টাকা নয় 500 টাকার টিকিট করে।
আর কি বলবো, এরা মানে এমন করে, আপনি মানে ঢুকলে পরে মানে পারলে পরে একদম ধাক্কা মেরে বার করে দেয় ভেতর থেকে, ভালো মতো পুজোও দিতে দেয় না। এই হচ্ছে মন্দিরটা, সকালবেলা দেখাচ্ছি মায়ের মন্দির। আর এখনও অনেক লোক দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে। আর দেখেছেন কীরকম জাল জাল করে দিয়েছে, মানে একদম ঘিরে দিয়েছে চারিদিকে। তো কোথা থেকে যাব আর কিভাবে ভিডিও করব আমিও বুঝতে পারছি না। যাই হোক, এরই মাঝখানে যতটা পারলাম আপনাদের দেখালাম। আর এই হচ্ছে সেই হনুমানজির মন্দিরটা। তো এখানে অনেকেই দাঁড়িয়ে আছে। আর এটা গেট একটা, দুটো গেট, সামনে একটা গেট আর পেছনের গেট। তো ওটা হচ্ছে পেছনের গেট। এই হচ্ছে দেখুন বিষ্ণুদেবের মূর্তিটা। আর এই হচ্ছে সামনের গেট। তো সামনের গেটের ওপরে একটা ফ্লাইওভারের মতন করা, এখানে একটা লাইন আছে পুজোর। যাই হোক, রাখছি তাহলে, নমস্কার।